অনেকেই জানতে চাইছিলেন যে চিনার পার্কের একদমই খুবই কাছে এরকম একটা থ্রি বিএইচকে হবে, খুবই ভালো ওয়েল মেনটেন এরকম একটা প্রপার্টি, তাও দামে কমে, লোনও হয়ে যাবে এরকম একটা প্রপার্টি। হ্যাঁ, তাদের জন্যই নিয়ে এসেছি। চলুন তাহলে সবার আগে লোকেশনটা দেখিয়ে দিই। এটা হচ্ছে লোকনাথ মন্দির, দুশো এগারো রোডের উপরে। আপনি এইদিকে গেলে হচ্ছে আপনার চিনার পার্ক, আর এইদিকে হচ্ছে আপনার বাগুইআটি রোড পাচ্ছেন। এখান থেকে পাঁচ মিনিট হেঁটেই আপনি এই প্রপার্টির মধ্যে চলে আসবেন। এই বিল্ডিংয়েই রয়েছে আপনার যে প্রপার্টিটা আপনার দেখাবো, থ্রি বিএইচকে ফ্ল্যাটে ঢুকে আমরা ড্রয়িং কাম ডাইনিং এরিয়াটা দেখছি। এই পাশে একটা বেডরুম রয়েছে, আর এটা হচ্ছে আপনার ড্রয়িং এরিয়া। এর সঙ্গে হচ্ছে আপনার কিচেনটা রয়েছে, ওপেন কিচেন রয়েছে। এখানে দেখুন যা জিনিসপত্র রয়েছে এগুলো কিন্তু আপনারা পাবেন না, শুধু ফ্ল্যাটটা পাবেন। এটা নশো পঞ্চাশ স্কোয়ার ফিটের রয়েছে। এটা ওপেন কিচেন আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার প্রায় আপনার তিন থেকে চার বছর পুরনো প্রপার্টি রয়েছে। এখানে হচ্ছে লিফটও রয়েছে, আপনার লিফটটা দেখায়নি কিন্তু লিফট রয়েছে অবশ্যই। আর এখানে কিন্তু পার্কিং আপনারা পাবেন না। তো চলুন তাহলে পুরো এবারে ভিডিওটা দেখে নিই। এটা হচ্ছে আপনার একটা টয়লেট রয়েছে, যেটা হচ্ছে আপনার কমন টয়লেট আপনারা পেয়ে যাচ্ছেন। যথেষ্ট বড় সাইজের একটা টয়লেট পাচ্ছেন। এরপরেই এটা হচ্ছে ফার্স্ট বেডরুম, দেখতে পাচ্ছেন যথেষ্ট সুন্দর, একদম ওয়েল মেনটেন একদম রয়েছে। হ্যাঁ, প্রপার্টিটা হচ্ছে কিন্তু টপ ফ্লোরে আপনারা পাচ্ছেন। দেখতে পাচ্ছেন ওয়েল মেনটেন একদম রং করা রয়েছে, নিচে আপনার টাইলস দেওয়া আছে, ভেট্রিফাইড টাইলস আপনারা পাচ্ছেন এবং দরজাগুলোও কিন্তু আপনার ল্যামিনেশন করা আছে। খুবই সুন্দর একটা প্রপার্টি। এরপরে আমরা হচ্ছে দেখাবো দ্বিতীয় বেডরুম। এটাও দেখুন বেডরুমটা রয়েছে, আপনার একটা বেড রাখা রয়েছে, কাবার্ড রয়েছে, তাও কতটা জায়গা আপনারা পাচ্ছেন। যথেষ্ট হিউজ একটা বেডরুম আপনারা পেয়ে যাচ্ছেন একদম পুরোপুরি। এখানে আলো দেখছেন, যথেষ্ট হিউজ আলো আপনারা পেয়ে যাচ্ছেন। যথেষ্ট বড় সাইজের বেডরুম, দুটোই আপনাদের দেখালাম, দুটোই বেডরুম বড়। এরপরে হচ্ছে আর একটা বেডরুম দেখাবো। এটা হচ্ছে তিন নম্বর বেডরুম, যথেষ্ট বড় দেখতে পাচ্ছেন, বেড রাখার পরেও যথেষ্ট বড়। আর এটার সঙ্গে হচ্ছে আপনি একটা অ্যাটাচ ব্যালকনি এবং অ্যাটাচ টয়লেটও আপনারা পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন, আবার দেখিয়ে দিই, যথেষ্ট বড় আর সুন্দর, খুবই মেনটেন করা রয়েছে। প্রপার্টিটা একদম খুবই ভালো অবস্থায় রয়েছেন। এটা হচ্ছে আর একটা টয়লেট, অ্যাটাচ টয়লেট, যথেষ্ট বড় ইয়ে রয়েছে। আর এটা হচ্ছে আপনার একটা ব্যালকনি। ব্যালকনি থেকে দেখবেন একদম আলাদাই ভিউ রয়েছে। এখানে হচ্ছে ওয়াশিং মেশিন রাখার জন্য জায়গাটা করে দেওয়া আছে। যথেষ্ট বড় স্পেসিয়াস আপনারা এই ফ্ল্যাটটা পেয়ে যাচ্ছেন। খুবই কম দামের মধ্যে রয়েছে, মাত্র পঁয়তাল্লিশ লাখ টাকা। তার মধ্যে যদি আপনারা ভিজিট করতে চান তাহলে নিচে যে নাম্বার আছে ওখানে ফোন করতে পারেন।